Hey guys, welcome back to my another video. আজকের ভিডিওতে আমরা শিখতে যাচ্ছি কেমনে আমরা মোবাইলের মাধ্যমে professional logo, brand new logo তৈরি করব। তো গাইস, দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা এখান থেকে প্লে স্টোরে ঢুকে লোগো মেকার নামে সার্চ করব। তারপর এখান থেকে নিচে একটু স্ক্রল করলেই পেয়ে যাব। এখানে অ্যাপটি আমার কাছে আগে থেকে ইনস্টল করা আছে, তাই আমি ইনস্টল করে রেখেছি। এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করব, যা আসে সব অ্যালাউ করে দিব। এখানে আমরা অনেক ধরনের লোগো দেখতে পাচ্ছি, gaming, Islamic, prepare background, comedy etcetera. এখানে আমরা গেমিং সিলেক্ট করব। তারপর এখানে ওয়াচ ভিডিও নামে একটি অপশন আসছে, সেখানে ক্লিক করব। তারপর আমাদেরকে একটি এক দেখে ঢুকিয়ে দেবে। তো সো আমরা চলে এসেছি। এখানে আমরা দেখতেছি এখানে কিছু স্কিল লেখা আছে। এটা যদি আপনার নাম অনুসারে পরিবর্তন করতে চান তাহলে একটি ভিডিও দেখতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন প্রথমে। এখন আমাদেরকে আবার একটা ইন্টারফেস নিয়ে আসছে। এখানে আমরা লেখাটার উপরে ক্লিক করলে এডিট আসবে, সেখানে আপনি আমার মন মতো নামটি বসিয়ে দিবেন। এবার নামটি আমাদের ইন্টারফেসে চলে এসেছে। এখান থেকে আমরা একটু ডানে স্ক্রল করবো, এখানে স্পেসিং নামে একটি অপশন আছে, ওখানে গিয়ে আমরা আমাদের নামটি আমাদের মন মতো ছোট বড় করে নেব। তারপর এই সাইজ আছে, সাইজটি বড় ছোট করে নিতে পারি আমাদের এর মন মতো। এখানে ফন্ট অপশানও রয়েছে, আপনি আপনার মন মতো যে কোনো ফন্ট বেছে নিতে পারেন যে কোনো ডিজাইনের। তারপর এখানে আমরা আমাদের লেখাটি স্টাইলিশ করতে পারি। এখানে একটি অপশান আছে স্টাইল নামে, ওখানে গিয়ে আমরা আমাদের ইচ্ছে মতো যে কোনো আমাদের নামটিকে স্টাইলিশ করতে পারি, দেখতেই পাচ্ছেন। আবার আমরা আমাদের লেখাটাকে কালারফুল করতে পারি অ্যাট্রাকটিভ করার জন্য, যা লোগোটিকে আরও অ্যাট্রাকটিভ করে তুলবে। এরপরে শ্যাডো আছে, শ্যাডো অপশানটা আমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারি। এরপরে একটু আমরা যদি ঘুরিয়ে পেঁচিয়ে নিতে চাই ওইটা করতে পারি। এখানে থ্রি ডি টেক্সট নামে অপশান আছে, এই অপশানটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। এখান থেকে আমরা আমাদের লেখাটিকে থ্রি ডি আকারে করে নিতে পারি। আমরা লোগোটিতে যে সেন্ট্রাল ব্যাংকে রাখবো তাকেও চেঞ্জ করতে পারি, বিভিন্ন ডিজাইনও করতে পারি। দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের ফিল্টার রয়েছে। আমরা চাইলে আমাদের মন মতো ইম্পোর্ট করতে পারি আমাদের গ্যালারি থেকে।
আমরা চাইলে আলাদা লেখা অ্যাড করতে পারি, যেখানে আমি এখানে লাইক লিখে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এটাকে আমাদের মন মতো ডিজাইন করে নেব।
এরপর আমরা চাইলে এখানে থেকে আলাদা লোগো অ্যাড করতে পারি। সেভ অপশানে ক্লিক করে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কতগুলো লোগো দেখতে পাচ্ছি মোবাইলে। এখানে অনেক সুন্দর সুন্দর লোগো আছে যেগুলো আমরা ইউজ করতে পারি ছবিটিকে আরও সুন্দর করে তোলার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো অপশন উপরে। আমরা এখান থেকে এই গাড়িটির লোগো ইউজ করি। চলুন ভিডিওতে যাওয়া যাক। গাড়িটি এখানে এসেছে, আমরা এক কোনায় নিয়ে বসিয়েছি। এটাকে কালারফুল করব এবং কালার দিচ্ছি। এই ছবির জন্য মানাচ্ছে না, কিন্তু অন্য ছবির ক্ষেত্রে আপনি যদি নিজের মন মতন ডিজাইন করেন তখন আপনি আপনার মন মতো ব্যবহার করতে পারবেন। আমরা আরেকটি লোগো ব্যবহার করি। আচ্ছা, এই লোগোটি ব্যবহার করি। এখানে আমরা সেন্ট্রাল ম্যানের উপরে এটা বসিয়েছি কিছুটা ডিজাইন অ্যাট্রাকটিভ করার জন্য। এরপর লোগোটি ডাউনলোড করার জন্য উপরে সেভ অপশন আছে, সেভে ক্লিক করব। তারপর নিচে জেপিজি ক্লিক করব। আপনি লোতে ক্লিক করব, ওই দুটোটা প্রো তাই করব না। তারপর নিচে সেভ অপশনে ক্লিক করলেই ভিডিওটি আমাদের গ্যালারিতে চলে আসবে। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে কীরকম ভিডিও চান কমেন্টে জানান। তো guys, take care, have fun, খোদা হাফিজ।